এই পাশে সর্ষে বাগান, আর এটা কুল বাগান। ये हम है और ये हमारा खेत है। এসছি আড়ংঘাটা সবদালপুর ঘুরতে, আমার এক দিদির বাড়ি।
এটা ফুল দুটো দেখা আমাদের মাঠের ফুল।
লোক এসছে কিন্তু, লোক এসছে কিন্তু। আমি নেবো না, আমি নেবো না, তুই খা।
ছবি তুল।
ঠিক আছে।
হ্যাঁ,
হ্যাঁ,
ফুল গাছ দেখ কেমন গেছে।
এটা হচ্ছে গাঁদা ফুল গাছ। আর কয়েকদিন পর ভাঙা পড়বে গাছ, মানে ক্ষেতটা, মানে ক্ষেতের থেকে গাঁদা ফুল চাষ তুলে নিলে পরে ওটাকে ভাঙা বলে, ক্ষেত ভাঙা। আর এটাতে দেখতে পাচ্ছ এটা কি লাগানো? হ্যাঁ, এটা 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 হচ্ছে ওলকচু। হুম, কোনো ই নেই, এটা হচ্ছে ওলকচু, ওলকচু ক্ষেত। সিজন আসছে সামনে। আর এখানে হচ্ছে ফুলকপি চাষ হচ্ছে, জুম করে দেখাচ্ছি, যাচ্ছি ওখানে। আর এই যে লঙ্কার চারার ক্ষেত ওখানে। এটা হচ্ছে সবদালপুর অর্থাৎ আড়ংঘাটা। আড়ংঘাটাতে নেমে অল্প একটু দেখেছো কত ফুলকপি, ছোট ছোট ফুলকপি। আর এটা হচ্ছে মটরশুঁটি, যদিও হয়েছে ছোট ছোট, এখনো অনেক দিন টাইম লাগবে। এই মটরশুঁটিতে ফুল হয়েছে, কত সুন্দর ফুল। আর এই যে লঙ্কার চারা, মানে লঙ্কার ক্ষেত, ছোট ছোট লঙ্কা। ওখানে গ্যামা লাগিয়েছে, গরুর খাবারের গ্যামা। দূর থেকে দেখলে ধান লাগে, কিন্তু ধান মনে হয়, কিন্তু না, ধান না, এটা গ্যামা নাকি? না, এটা তো গ্যামা মনে হচ্ছে না নাকি? এটা জব না, এসে গম এরিয়া না জব।
জবি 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 গরুর খড়।
হ্যাঁ, তো গ্যামা, হ্যাঁ গ্যামা, গ্যামা এটা। সবাই ধান।
সামনে চল, সামনে চল, রজনীগন্ধা আছে, ফুল আছে।
গতকাল রাতে গেছিলাম কল্যাণী সেন্ট্রাল পার্ক ফসিল দেখতে, মানে রূপম ইসলাম।
যাকে জীবন্ত জীবাশ্ম বলে। প্রায় সম্পূর্ণ মাঠে পঁচিশ হাজারের বেশি লোক ছিল। ওটা দেখে বাড়িতে ঢুকতে ঢুকতে প্রায় একটা বেজে গেছে। আর বাড়িতে ঢুকে ঘুমালাম, ঘুমের থেকে উঠেছি প্রায় এগারোটার সময়। ঘুমের থেকে উঠে আবার সে স্নান খাওয়া দাওয়া করে চলে আসলাম আড়ংঘাটা সবদালপুর দিদির বাড়ি। এই দিদি দিদির বাড়ির সামনে কুল বাগান,
ঠাকুমা, এটা আপনাদের বাগান নাকি? ফুল বাগান কাদের এটা?
দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর কুল,
কি সুন্দর সুন্দর ফুল হয়েছে দেখো বন্ধুরা। বাহ,
এই গাছে তো ফুল ওই ওই যে সামনে আছে ফুল।
আপেল কুল, হুম
হেব্বি সুন্দর দেখা।
আপেল কুল।
হুম, কালার গুলো হেব্বি। দেখো বন্ধুরা।
কোনো পাউডার কিছু ধুলোমুলো হয়তো সার দিয়েছে, এই দেখ সেই সারেরটাতে হাতে নিয়েছে, হাত মুখে দেবে না কিন্তু সার, সবে মাত্র সার দিয়েছে, সার এখনো ই হয়নি।
হুম, তাই তো গো, তাই তো গো।
জল দিয়ে পারলে ধুয়ে না হাত। এই যে এক পাশে হচ্ছে সর্ষে ক্ষেত, এই যে এক পাশে হচ্ছে সর্ষে ক্ষেত, এই যে এক পাশে হচ্ছে সর্ষে ক্ষেত আর এক পাশে হচ্ছে গ্যামা। সবাই দেখলে ধান বলবে, কিন্তু হুট করে দেখলে ধান মনে হবে, কিন্তু ধান না, এগুলো গরুর খাবার। গরুর জন্য পুষ্টিকর খাবার হচ্ছে গ্যামা। আর এটা হচ্ছে সে আমে আমের নার্সারি, আম গাছের চারা। এখান থেকে চারাগুলো নিয়ে বাড়িতে বাড়িতে লাগানো হয়। আর এটা হচ্ছে ওরল, ওরলের যে ডাল হয় সেই ওরলের ডাল। আর ভেতরে হচ্ছে কাঁঠালের ক্ষেত, মানে কাঁঠালের বাগান। কাঁঠালের চারা মারা যাদের লাগে এখান থেকে নিয়ে যায়। এই দেখতে পাচ্ছ ওরলের বাগান।